আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি লাল বাঁধাকপি। যে লাল বাঁধাকপিগুলো আমাদের একটা জমিতে চাষ করা হচ্ছে। যদিও বাংলাদেশের সবুজ বাঁধাকপিটা শীতের সময় অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এটা একটা সুস্বাদু তরকারি বা সবজি হিসাবেই আসলে এই শীতের সময় খাওয়া হয়। এছাড়াও সবুজ বাঁধাকপির আর্লি ভ্যারাইটি হওয়ার কারণে এটা অনেক সময় গরমেও পাওয়া যায়। কিন্তু এই লাল বাঁধাকপিটা বাংলাদেশে শুধু শীতের সিজনে হয়ে থাকে। শুধু বাংলাদেশে না, সব জায়গাতে আসলে শীতের সিজনে হয়ে থাকে। আর লাল বাঁধাকপিটা বাংলাদেশে আসলে অতটা এখনও জনপ্রিয়তা পায়নি। তারপরও কিছু কিছু খামারি লাল বাঁধাকপিটা চাষ করতেছে। বিশেষ করে ঢাকার মার্কেটে কিছু কিছু সবজি যে বাজার, সেই বাজারগুলোতে এই লাল বাঁধাকপিগুলো পাওয়া যায়। এছাড়াও জেলা পর্যায়ে কিছু কিছু জায়গাতে পাওয়া যায়। বলা চলে আসলে অতটা জনপ্রিয় না হলেও আসলে এর ব্যাপক গুণাগুণ রয়েছে। বিশেষ করে পুষ্টিগুণ সমৃদ্ধ গুণাগুণ যেটা, সেটা আসলে এটার মধ্যে রয়েছে, এই বাঁধাকপির, লাল বাঁধাকপির মধ্যে। এবং সেই সাথে এই লাল বাঁধাকপি সালাদ হিসাবে ইউজ করা হয়ে থাকে। বিশেষ করে বিভিন্ন 5 স্টার টাইপের যে হোটেলগুলো আছে, সেই হোটেলগুলোতে এটা সালাদ হিসাবে ইউজ করে থাকে। তো আসলে এটার বিভিন্ন ব্যবহার রয়েছে, তো সেই ব্যবহার করেই আসলে এগুলো ইউজ করা হয়। আরেকটি ব্যাপার, এটা চাষাবাদ সম্পর্কে যদি বলি তাহলে সাধারণত চাষাবাদটা বাংলাদেশে যে সবুজ বাঁধাকপি হয় ঠিক তার মতোই চাষাবাদ, অর্থাৎ একই চাষাবাদ, এর মধ্যে কোনো আসলে পার্থক্য নাই। আরেকটি ব্যাপার, যে চাষাবাদের যে ডিটেলস সেটা আমাদের যে ডিসক্রিপশন সেখানে দেওয়া থাকবে, তো সেখানে থেকেও আপনারা ডিটেলসটা নিতে পারেন। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য যে লাল বাঁধাকপিগুলো যেগুলো আসলে আমরা চাষ করতেছি এবং দেখা যাক হওয়ার পরে কেমন আসলে এটা সেল হয়, তো আপনাদের দেখানোর জন্যই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।